নমস্কার, আমি পারমিতা দত্ত। যারা খুব জ্ঞানী লোক হয়, নলেজেবল পার্সন হয়, তাদের কথা শুনুন। কেন বলুন তো? তাদের কথা শুনলে বুঝতে পারবেন যে জীবনে কি করা উচিত। আর যারা মূর্খ হয়, কম জ্ঞানী হয়, তাদের কথাও শুনুন। কেন বলুন তো? তাদের কথা শুনলে বুঝতে পারবেন জীবনে কি করা উচিত নয়। পার্থক্যটা বুঝলেন? এই ছোট্ট পার্থক্য আপনাকে বুঝতে হবে যে কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা করা উচিত নয়। ট্রেন্ডে গা ভাসিয়ে দিলাম, তার মানেই আমার সমাজ ভীষণ উন্নত হয়ে গেছে আর আমি দারুণ স্মার্ট হয়ে গেছি, একদমই নয়। কি বুঝলেন? আমি Paromita Dutta, Lotus Cosmic Rays. যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার করতে একদম ভুলবেন না।